আলহামদুলিল্লাহ। তো আজকের আমাদের গ্রামের চাচাতো ভাই জ্যাঠতো ভাইরা দাওয়াত আছে, তো রাত্রে অ্যারেঞ্জমেন্ট করছি, তো রান্না করতেছে। এই মুরগি আসছে নি? মুরগি বাঁচতেছেন? ও ভালো। হ্যাঁ কি কস?
আমি গোসলটা করে তোন দেখাইছি পাপড় ভাজ ওই হ্যাঁ নবী
ইয়া বাদল ভাই কো? বাদল কাকা
কই রে সেই কি আমি যেতাম পারি না আপনাকে লেগে অনেক না
খাইবে কো? খাইবে কো? ওখানে আসেনি লোক?
ওখানে লোক নাই, ওখানে সম্পূর্ণ
তেন রানবো কই?
রান্নার জায়গা পাইতেছে না। ও বাদল কাকা, ওই যে
এই এনে বসে দেন, এই জায়গায় বসে দেন।
এই জায়গায় বসে লেডিস
দাওয়াত দিয়ে রাখছি, আমগুলো তোরা এই ওদিকে রাখেনি। বৃষ্টি কি আজকে কমবো না রে? এত বৃষ্টি হইতেছে আজকে, আকাশের অবস্থা দেখেন কত বৃষ্টি আজকে, ঝড় ঝড় যাইতেছে এদিকে, এত বাতাস, তারপর আসমানে ইয়া করতেছে, ডাকতেছে। এর মধ্যে মেহমান দাওয়াত দিয়ে রাখছি। এই কাঁঠালটা আনতে সরা হয়েছে, কাঁঠালটা এক সাইড কর ক্যারেক্টার, এটা তো আগে করার দরকার ছিল ক্যারেক্টার এক সাইড।
তারপর আগে যাই নিয়ে রাখিয়ে দিছে।
এই যে কাঁঠালের অভাব নাই, আর কাঁঠাল উপরে খোঁজে।
আমার বাড়িতে কোনো কিছুই অভাব নেই,
হম,
অপচয় হয়েছে।
এবার বসে দেন, এই জায়গায় বসে দেন, এই জায়গায় এই জায়গায় বসে দেন।
এই জায়গাটা বসো, এই জায়গাটা ভালো ভালো।
করতে আইসিস তোরা বৃষ্টির মধ্যে? দরজা খুলে দে, দরজা খুলে দে, এটা চাপাই রেখে দিব রে। এ চুলাটা একবার এই সাইডে দিছে। এই মুজাম্মেল, কায়ম, চুলাটা এই সাইডে দিস, গাড়ির তেলে বাতাস দেবো। দিয়া দে আবার দে। কারেন্ট চলে আসছে। এ কারেন্ট চলে আসছে। এ লাইটি দাও তো, বাইরে লাইটি দাও। এ ইফরান, বাইরে লাইটি দাও, বড় বড় দুটো লাইট দিয়ে দাও। ও সুন্দর লাগতেছে রে। জ্বলে নাই দে। এইটা চলো, এটা এটা থাকুক, এটা থাকুক, যেটা দিছে চল। বৃষ্টির কারণে দেরি হয়ে গেল, আবার রান্না চলতেছে। কি দেখো, কেমন আছো? আবে পড়ে যাবে দেখো, সব মেহমান চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ রান্না করতেছে মাংস। এ রোস্ট আলকি দে তো, রোস্টটা। বৃষ্টির কারণে আইটেম বেশি করতে পারে না। রোস্ট আর ইয়া গরুর মাংস নাকি?
হ্যাঁ, এটা ভালো আছে। সাদা ভাত, রোস্ট আর গরুর মাংস।
হ্যাঁ, এখানে আয়োজন করছে। বৃষ্টি আসছে তো, আমাদের তো টেবিল চেয়ার রেডি থাকে চারতলায়, নামাই দিছে।
তিনটা টেবিল কিনা বুঝলেন?
পায়রাসুল ভাই নাকি সেলিম ভাই?
मोहम्मद सलीम रजा हम आ गया।
মোহাম্মদ সেলিম ভাই
আমায় গাইছে।
সাদেক মামা বলা কি পাতলা মিথ্যা।
কি বলে অঘটন ঘটাইছেন আপনারা? আইলাম, অঘটন ঘটাইছেন বলে কি এ কাম বলে মামাই করছেন, ঘটনা সত্য নাকি সাক্ষী দুর্বল?
হ্যাঁ, একটু করে দেখবেন।
সব মেহমানরা চলে আসছে গ্রামে।
ওই পিসের এটা দে।
এ মাংস লাও, মাংস লাও। এই উড়ে লাইতেছে, এই মশলা বালাই দিছ। সবাই একসাথে বসছে। বাবু খাইছো? এই বাতাস খা। আরে এটা মজার মাংস খা। এটা কি মাংস রে? ভাবি না খা। এই বয়স ভাত লো। এটা বলছে কি কুরবানির দিনের মাংসটা, এটা রান্নাটা। হ্যাঁ, আরে তুই দিব না নি?
কিশোর কিশোর সবাই একদিকে তাকাও। হ্যাঁ, সুন্দর।
সেলিম, ওরা আজকে সকালে যে বাড়িতে এখন আইছে।
আমরা আমরা বৃষ্টিতে ভিজছি সারাদিন, সারাদিন বৃষ্টিতে ভিজছি আজকে।
আজকে কি সারাদিন এসেছি?
ও আমরা আসার পর বৃষ্টি।
হ্যাঁ, সারাদিন কই বিকালের পরেতে পাঁচটার পরে যে গরম ছিল আজকে,
ঢাকাতে কিন্তু বৃষ্টি, ঢাকাতে পুরো রোদ, ঢাকায় রোদ খেতে
ঢাকা বৃষ্টি হয়েছে নটার পরে।
মুরগি চোর পাওয়া গেছে।
মনির মনির মামা দুধ নিয়ে এসে।
দুই লিটার।
আর গরম গরম তো, হ্যাঁ খায় রে খাইছে রে।
এটি আছে না,
আট লিটার আছে।
এটা এটা আমার বোতল দিয়ে।
ঈদ ছুটি তো শেষ, লাস্ট মুহূর্তে আবিদ ভাই ছোটবেলা থেকে আবিদ ভাইয়ের সাথে চলে আসছি, ক্রিকেট খেলা থেকে শিখছি মানে আবিদ ভাই তার থেকে না। তারপর আছে আলাম কাকা আছে, ল্যাংটা কালের দুইজন আছে আমার, বাবু আর জুয়েল। মাথার উপরে আছে চাঁদ। আর আজকে বৃষ্টি হয়েছিল সন্ধ্যা।
কেউ স্টেট দেওয়া লাগবে না, বন্ধ করা লাগবে না।
লাগবে না,
এটা ভালো হয়েছে সব থেকে,
আমি ওই বাড়িতেও করতেছি।
গরমের জন্য খুব ভালো। এখান থেকে বাড়িটা বেশি ভালো লাগে সব থেকে।
বাবু উপরে আয়, উপরে আয়। জুতা খুলে নিচে না মেরে দেন। আর একটু মুখা দে তোরে, এই পা দিয়ে আর একটু মুখা দে, নিচে রেখে দে।
ধাপে ধাপে রেখে দিই কাকা,
হ্যাঁ বসবো এখানে, এখানে রেখে দেবো, তাহলে সবাই বুঝবো যে জুতা খুললে।
এগুলো তারা বিল্ডিং না নাকি?
এখানে উঠলে মনে হয় সাইডটা গ্রাম মিলে অনেক একটা গ্রাম মনে হয়।
এরকম লাগে, ছোট লাগে এই জায়গাটা, অনেক অনেক ছোট লাগে।
হ্যাঁ ছোট ওই শহর দেন না, চোখের সামনে যে শহর, কুমিল্লা শহর দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট লাগে,
কুমিল্লা যাইলে কতক্ষণ লাগে?
এই যে হাসান তার বাড়ি দেন, আপনার বাড়ি ঘর আছে এটা, ওই যে আপনার ঘর।
ওইটাই তো বলতেছি,
আর এইখানে হলো ইয়ার, ওই যে আমাদের ওই ইয়ার ঘর, ওই যে আরে ওই যে আশেক মিয়ার বিল্ডিং দেওয়া জানতে দেন,
ওইটাই তো বলতেছি,
এই যে সামনেরটা, এই যে এটা, হ্যাঁ।
অনেক কাছে।
আর এই সাইডটা দেখলে ভাই মনে করুন সাজেক, এই সাইডটা আবিদ ভাই, এই জায়গাটা তো কোনো বাড়িঘর নাই, একদম সাজেক ফিল।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা একবারে বর্ডার সাইডের মতো দেখা যায়, বর্ডার সাইডের মতো। ওই যে গাড়ি যাচ্ছে, ওই মেন রোড, এই মেন রোড না,
হ্যাঁ হ্যাঁ
দেন পানিটা আমি মুছে দিই কাকা।
মেন রোড
না বুঝছো,
কত কাছে দেখা যাচ্ছে একবারে।
ওই যে ফকির বাজার রাস্তা।
হ্যাঁ,
আইবে না তখন এনার্জি না কাজ করতে পারে।
ধর একটা কথা হলো কি যে, যখন একটু বয়স হয়ে গেছে, বার্ধক্য তো আমার ফিরে গেছি, চলে আসবে যখন আর কাজকর্ম করতে পারতাম না, তখন চলার লোক পাইতাম না,
বালু কি রে যদুর রে?
এটা দেয় না, এটা দেয় না, যাই
বলো তো
চলার
কিনা মানুষ হঠাৎ করে
এই
লোক পাইতাম না।
যায়।
আরে বালু কি রে?
ওই যে মালি দিছে
ওই যে এগুলা বালি, এগুলা
মনে যাইতো না আড়াই।
চলার লোক টোক পাইতাম না।
না, এটা তো ওই টাইমটার পর্যন্ত যাইবো কিনা এটা দেয় না, মানুষ হঠাৎ করে যায়।
হ্যাঁ,
না, আমিও আবার উপরে লাগাতে এটাই চাই যে হঠাৎ যেন মরে যাই, ঘরে ফিরে মরতাম চাই না, হঠাৎ যেন মরে যাই, আমি এটাই চাই।
হুম
এই দিন একজন লোক মারা গেল না ইলাসপুরে, ফারুকের ক্লাসমেট মারা গেল বলো না ইলাসপুরে।
এখন তো সেভেন্টি পার্সেন্ট এমনি করতেছে।
আমি কই আর কি দুষ্টামি করে যে বাচ্চা মারে সেবা করবানি, আমি আবার কই যে তোমার সেবা আমি চাই না, আমি আজকে করে দিই। বুঝি নাই?
ডাকতেছে মনে, চল।
হ্যাঁ।
রেডি হয়ে গেছি, পাঁচ দিন হয়ে গেল আজকে, পাঁচ দিন হয়ে গেছে। এই পাঁচ দিনে বাড়িতে ছিলাম, তো আজকে দোকান খোলা আছে। সকালে উঠে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে। এই তো সময় দ্রুত চলে যায় আসলে। আমাদের পরিবারে আরেকজন অ্যাড হয়েছে, আরেকজন অ্যাড হয়ে গেছে না? ওরে বাবা রে বাবা, একটা রেড কালার,
একটারও হতো না ওই সালের ভিতরে ছাগল বন্ধ
একটা রেড কালারের একটা অ্যাড হয়েছে। এটাও সুন্দর আছে না? লম্বা আছে তো এটা।
কটা খেলকে খেলে।
মনে করছি চলে যাব, পরে জোয়েলে ক্রিকেট খেলার আয়োজন করছে জামবাড়ি মাঠে, তো খেলতে যাইতেছে, তারপর যাবো আমি ঢাকাতে।
মাহবুব ওরে
সুন্দর পরিবেশ, যাচ্ছি।
ওরে মাহবুব তুই রেডি নি?
মনে করছি এখনো ঢাকা চলে যাবো, লাস্টে জুয়েলে ফোন দিয়ে কয় যে খেলা আছে পারে। আর ক্রিকেট খেলার প্রতি তো আমার একটা দুর্বলতা আছে।
আনকি কয় মিনিট লাগবো? ওই যে ওই তুই ইয়া কর, ওই যে সিএনজি যেতে আছে তোর বাইক, তোর সিএনজিতে লই যাবো।
জুয়েলের বাইক দিয়ে যাইতেছে, খায়ের ভাইয়ের সিনজি আমরা বাইতেছে,
হ্যাঁ আরে সিএনজি রেখে গেছি তো এর লাগিয়া, ওই যে খাই খায়ের। হ্যাঁ হ্যাঁ
আর একটা লোকজন নেই রাস্তা,
হ্যাঁ
রাস্তা একদম খালি।
খালি এগুলো কথা নাই।
এদিকে আয়, কি ফয়জুল করিম এদিকে আয়, এরা কি মামা এদিকে।
মাঠটা অনেক সুন্দর। খুব মিস করবো মামা, খুব গরম কিন্তু এখানে খুব ভালো লাগে না মামা? ব্যস্ততম শহরে চলে যাচ্ছি আমরা। মামা যাইতে যাইতে কয়দিন,
মামি মামা দশ দিন থাকলাম,
কবে যাবেন আপনি?
কালকে শনিবারে যে ইয়া অফিস নেই, রবিবার তো অফিস।
ও বাবা রে বাবা, যে রৌদ্র মামা, পুরা রাস্তা একদম ফাঁকা।
আমি তো
সরকারি ছুটি মনে হয় আর তিন চার দিন আছে, এই জন্য রাস্তায় অনেক ফাঁকা, ক্লিয়ার আছে, সময় লাগবে না ঢাকা যেতে হতো।
বাস আছে তো অনেক। হ্যাঁ বাবা রে বাবা, যায় না কালেকশন বাড়াই ফেলছে আরো পারফিউমের। এটা কি আনছে? কালার কি এটা? ব্লু।
হ্যাঁ,
এটা কি অরেঞ্জ? এগুলো কি কোথায় পেয়েছে পিঙ্কি?
মিনা বাজার।
এগুলোতে কি করবো? ওর কালার তৈরি করতেছে না? এটা কি কালার বাবা?
ব্লু।
আয় হ্যাঁ, যায় না সবটা তো সেই হাতে কি লাগাইছে না, আমার মোজা পড়ছে।
আরে ওই যে এটা কালার যদি লেগে যায়।
তা ঠিক আছে, মোজা পরে থাকো, এটা তো সুন্দর সিস্টেম। একটা একটা তৈরি করে দেখাও তো দেখি বাবা কিভাবে তৈরি করে। কালার দেখাও বা গ্রিন কালার দেখাও। এটা কি কালার? ব্লুটাই দেখাও কিভাবে কালার করতে হয়।
পিঙ্ক কত আছে এটা খোলা লাগে।
হুম আচ্ছা, পিঙ্ক কালার কালারটা দেখাও। এটা কালার করে দেখাও আমাকে তোমার।
কোন কালার?
আচ্ছা, আমার পছন্দ হলো গ্রিন।
গ্রিন।
আচ্ছা ব্লু করো বা পিঙ্ক কালার করো।
দাঁড়াও, এটা মুখ বেড়ে গেছে তো তো
যায় না ব্লু কালারের স্যান্ড তৈরি করে দিবে নাকি? বাপরে বাপ, কিভাবে করে এগুলা?
উড়ে।
যায় না এমন কাজ করছে, সবগুলো পানি কালার করে রাখছে। সব কি এই স্যান্ডের বোতল নাকি বাবা?
হুম
এগুলো সেল করে। এই যে পেপারে লেখা আছে কোনটা কত প্রাইস। ব্লু দশ টাকা, গ্রিন টেন টাকা না, ইয়েলো হান্ড্রেড টাকা, রেড হচ্ছে ফিফটি টাকা, এবার পার্পেল আছে পাঁচশো টাকা, লেমন দুইশো, হোয়াইট তিনশো, ডার্ক গ্রিন হচ্ছে আশি টাকা না, sky blue three hundred, light green হচ্ছে চারশো টাকা, অরেঞ্জ সিক্স হান্ড্রেড। বাবা ডলার লাগাইছো।
হুম
রেন ব্লু হচ্ছে এক হাজার। বাবা রে বাবা, ঠিক আছে ওকে কালার করো।
কালার
এগুলো সব কালার করা আছে চায়নার, এভরি বোতলে দিয়ে কালার। আয় হায় রে, কত কালার করছো রে জায়ান। এটা কি কালার?
Blue.
Blue.
তখন
ওকে, আমি বুঝতে পারছি তোমার দোকানের ডেকোরেশন দেখে বুঝছি কি করতেছো তুমি, আর দেখানো লাগবে না।
আর
রিক্সা দিয়ে বিকালে বের হয়েছি দোকান থেকে, সাথে আছে পিঙ্কি। আমরা এখন যাবো হচ্ছে ধানমন্ডি লেগে, একটু বিকালবেলা হাঁটি সবসময়, হাঁটার জন্য যাচ্ছি। তা আমার সঙ্গী হচ্ছে পিঙ্কি, পার্টনার হচ্ছে পিঙ্কি নাকি। এখন আছি হচ্ছে আমরা সায়েন্স ল্যাবের সামনে আছি, সায়েন্স ল্যাবের সামনে আছি। পিঙ্কি সবসময় আমার সাথে হাঁটাহাঁটি করে।
আর আবহাওয়াটা অনেক ভালো, ওয়েদারটা অনেক ভালো। আসর নামাজের পর বের হয়েছি, দোকান খোলা আছে অবশ্য। ভিউটা সুন্দর। আমরা তেজপাতা নিয়ে নিছি নাকি? আকাশটা সুন্দর আছে রে। আরে তুমি দেখেন, এই জায়গাটা হচ্ছে সায়েন্স ল্যাব, সামনে আরো আছে। এই যে লংলা, অনেক আগের। ও রাস্তা তো ক্লিয়ার পাইছেন। এখনো ঈদের ছুটিতে কেউ আসে না ঢাকা, আজকে থেকে আসতেছে মনে হয়, কালকে হয়তো রাশ থাকবে ঢাকা শহর।
কালকে থেকে সব স্কুল খুলবে।
হ্যাঁ স্কুল, তারপর হচ্ছে সরকারি যত ইয়া আছে সব খোলা থাকবে।
বামে
বামে যান, বামে যান,
বামে দিয়ে
সীমান্ত স্কোয়ারের সামনে না রাস্তা তো এদিকে জ্যাম আছে অনেক। ভালো লাগতেছে, বাতাস লাগতেছে অনেক না?
বাতাস থাকলে ভালো।
মানুষ দেখলে কি করবে, দুজনে ভিডিও করে। এই সাইডটা জ্যাম নাই। ওখান থেকে পেয়ারা নিলাম, আধা কেজি হয়ে গেছে একটা, অন্ধকারে হয়ে গেছে। ঠিক আছে,
আসলে
তাহলে নর্মালি তো এখন আবার দোকানপাটে বসে গেছে এদিকে, মানুষ থাকবে এদিকে না। চলো, এই জায়গার ভিউটা সুন্দর আছে। চলো, এত গরম, হাঁটতে হাঁটতে ঘেমে গেছি গা। আসো, একদম কাঁচা ফুল। দেশের থেকে কাঁঠাল নিয়ে আইছে আজকে, অনেক কাঁঠাল। বাবা রে বাবা, কত কাঁঠালে নাইম।
অনেক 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 কাঁঠাল।
হ্যাঁ,
কাঁঠালের ভিতরে সমুদ্রে আছে,
কাঁঠালের সমুদ্রে আছোস?
সমুদ্রে সমুদ্রে।
কাঁঠাল আর কাঁঠাল নাকি?
হুম,
এটা কি এ দেখতে, এটা কি এটা বাইককে ভর্তি হয়ে রয়েছে মনে দেখ। এটা
হ্যাঁ,
বের কর, এটা বের কর। যা আছে সব মুজাম্মেল দিয়ে দিছে এমনি ওইরা
এই একটা ফাড়া।
ফালাইয়া ফাটাইছে দেখছস?
এটা কি দেখো, এটা
না না না, এনে থাক, এনে থাক।
এটা কি পাকা নি?
দেখতো বাগান, এটা পাকাই তো।
দেখুন, হ্যাঁ পাকা। কি করে পাকা কথা কাঁচা কাঁচা।
চারটা পাখা আছে।
হ্যাঁ,
গাড়িতে আনতে আনতে বাইরে গেছে।
এই যে এটাও পাকা মনে হয়।
ওটা কি ওই বস্তায় কি?
না, এটা কাঁচা।
ওই বস্তায় কি?
ওটাও কাঁঠাল। কাঁঠাল কাঁঠাল।
আয় হায় রে, একশো কাঁঠাল দিয়ে দিছে। পিঙ্কি,
ম্যাটিং গুলো তো অনেক সুন্দর।
এটা হচ্ছে আমার শাশুড়ি দিছে, শ্বশুর বাড়ির কাঁঠাল।
সারপ্রাইজ।
আটটা মনে দেখ তো, আটটা নেই ওই না দেখ,
চারটা ওইখানে আছে, তিনটা আর একটা দেন।
আটটাই আটটাই হইব।
হ্যাঁ ঠিক আছে, ছটা।
সাতটা, সাতটা দিছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
সাতটা দিছে, হ্যাঁ সাতটা।
হুম,
মানে এই ফাটা কালারের মতো কিছু।
হুম,
চার নিচে চেক করো।
এখানে কলাও আসছে,
হ্যাঁ।
সব মার গাছের সব। বিসমিল্লাহ শুরু করছে না রে?
জি মামা, এটা এই কাঁঠালটা অনেক মিষ্টি, কোষগুলো সেরকম
ও হো নাদিম রে, সেই রকম রে। আল্লাহ, অনেক সুন্দর রে সাইজটা। প্লেট লো তো। হুম,
মধুর মতো। মেঘলা একটা প্লেট দাও,
সাইজ দেখছিস না,
সেরকম
অনেক মজার কাঁঠাল। দুইটা খাইলে এনাফ।
অনেক বড় বড় কোষ।
হুম, কি রে নাদের, খা খা। দীপু আমার সাথে ফল্ট করছে,
কবে ফল করলাম ভাই?
এই যে আমি ব্লগে দেখাই দিচ্ছি তোমাকে, তুমি কথা দিয়ে কথা রাখো নাই। দীপু এখন ব্যস্ত আছে পারিবারিক নিয়ে নাকি রে, সংসার নিয়ে ব্যস্ত।
না ভাই, এরকম কিছুই না।
তুই গেলি নাকি রে আমরা বাড়িতে তাহলে?
অসুস্থ ছিলাম, গরুর গোস্ত খাইয়া পেট খারাপ হয়ে গেছে।
ও তো দীপুর জন্য কাঁঠাল নিয়ে আইছি, কাঁঠালটা ভাঙুক, ভাঙ তো দীপু ভাঙ, দীপুরে দে মাঝখান থেকে কিরকম শক্তি আছে দেখি, দেখ শক্তিটা কতটুকু, কিরকম কাজ করো বাসায় দেখি।
মশলা বাগানে
আই কালারটা তো সেই রে, ও হো দেখ এই যে ইয়া দেখ
হুম, একবারে টসটসা
এ না
ঘাম কি, খা খা তুই খা তুই খা তুই খা, আমাদের কাছে খা, তুই মুখে নিয়ে
না, পরে পরে।
রোয়াগুলো আকরেন না।
আর ল দেশে খা,
না, আমার এটা শুট।
খাবি না কাঁঠাল?
হ্যাঁ, কাঁঠাল তো খাবো।
এটি মুড়ি দিয়ে মজা পাবি আসলে, সবারই দে খাক।
ইফতারি দিয়ে।
সবারই এক রো এক রো করে দে, একজন আবার বেশি নিস না।
হুম, বাসায় কাঁঠালের অভাব নেই, মুড়ি দিয়ে খাবি নি?
এই যে অল্প কটা অল্প কটা ডালে দিকে।
আজকে আসা হয়েছে হচ্ছে রমনাতে, সুন্দর একটা প্লেসে আছে, হাঁটতে হাঁটতে এখানে চলে আসছে। আছে পিঙ্কি, বিভিন্ন কালারের গোলাপ ফুল তো এখানে পিঙ্কি। আয় হায়, চলো চলো আমরা হাঁটি। আমার কাছে এই কালার গুলো ভালো লাগছে বেশি, মাল্টি কালার। হ্যাঁ অনেকজন তো আছে। রমনা অনেক সুন্দর প্লেস, ভালো আছে। চলো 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 আমরা আমরা রাস্তায় উঠে যাই। গোলাপ ফুলের জন্য সবাই এখানে চলে আসছে, এত নিট এন্ড ক্লিন। রমনা হাঁটার জন্য বেস্ট প্লেস এটা, আমাদের বাসা থেকে কাছে একদম। এখানে গান গেতেছে, আর ভিউটা এত সুন্দর ভিউ, বাতাস আছে। পিঙ্কি আকাশটা দেখো কেমন হয়ে গেছে, পাখিগুলো ওদের বাসায় চলে যাচ্ছে। চলো। কি এগুলো কি বাবা,
গিফট, একটা গিফট।
কিসের গিফট এগুলো? নাদিম খোলো তো দেখি।
আজকে ফাদার্স ডে।
ইয়েস,
ও
তোমার জন্য একটা চিঠি।
ও happy Father's Day from Zayan Islam বা I love you papa so much.
আর বাবা, আর বাবা একটা
এটা তোমার দোকানের পারফিউম না? এটা কি কালার? ব্লু। এটা কি বাবার?
এটা পারবে।
আচ্ছা, পার্পল কালার।
এবার আমারটা।
এটা হচ্ছে জাইফা।
জাইফার। ও ধরো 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 জায়ান, এটা thank you so much, I love you papa. এই জাইফা লেখছো এগুলো সব না? মাশাল্লাহ মাস।
দাঁড়াও, এটা দেখো, এটা
এটা কি বাবা?
হচ্ছে ফ্লাওয়ার,
আল্লাহ, এত কিছু। আয় হায়, thank you thank you.
একটা রোজ,
আয় হায়, কত কিছু দিছো মা।
এ না একটা রোজ। আমি তোমাকে
Thank you thank you. Meghla কই? সাইদা কোথায়?
দে। আজকে তোমার জন্য খুবই অপেক্ষা করতেছিলাম, তারপর আমার
অলরেডি এগারো বাজে, তুমি তো ঘুমায় যাওয়ার কথা।
জানি তো লাফ দিয়ে উঠে গেছে পুরা, জানি পুরো লাফ দিয়ে উঠে গেছে।
হ্যাঁ, ঘুমের থেকে। ও মেঘলাও নিয়ে আসছো তো? Thank you মা। সাইদা কোথায়? এ সবাই বাসায়। আম কাঁঠাল খাইতেছো নি? বাড়িতে জানছো?
জি জি uncle.
এটা মেঘলা দিছো আমাকে, thank you thank you. ঠিক আছে।
বাবা তো তোমার জন্য আরো নিয়ে।
আরো আল্লাহ, thank you বাবা, thank you thank you. ঠিক আছে ঠিক আছে। সব মেয়েরা আজকে আমার ফুল দিয়ে ভরে ফেলতেছে না বাবা?
হ্যাঁ বাবা, বাবা তুমি আমার কি জানো?
Thank you thank you. কি?
তুমি আমার কুইজা টিয়া পাখি। তুমি আমার বড় পৃথিবী।
আচ্ছা ঠিক আছে,
আর তুমি আমার বড় কুইজা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই ব্লগটা আর বড় করতেছি না, গ্রাম থেকে আসার পরে ব্যস্ত হয়ে গেছি আসলে, বিজনেসের ব্যস্ত, জায়ানের ব্যস্ত নাকি? জায়ানকে নিয়ে খুব ব্যস্ত আছি নাকি বাবা? ব্যস্ত আছি?
আমিও
ও জায়ানও ব্যস্ত। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে অনেকগুলো ব্লগ শেয়ার করছি গ্রামের, পাঁচ ছয়টা ব্লগ অলরেডি ছাড়া হয়েছে।
বাবা
আবার যখন যাব আবার ব্লগ করবো ইনশাল্লাহ। আপনাদের আমাদের গ্রামটা যেহেতু পছন্দ করেন আপনারা, কি বাবা বলেন বলেন?
করুন।
হ্যাঁ যাক, আমরা গ্রামে গেলে আবার আমরা ব্লগ করবো নাকি বাবা? তো ইনশাল্লাহ। আর এর মধ্যে আমাদের ঈদের যে ব্লগগুলো ছাড়া হয়েছে, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা খুব পছন্দ করেন আমার বাড়ি, আমার মার সবকিছু পছন্দ করেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, বলেন আল্লাহ হাফেজ। বলো,
আল্লাহ হাফেজ। আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন।
দাদুর জন্য দোয়া করতে বলছো? তুমি দাদুকে মিস করো অনেক না বাবা? এখন তো আর টাকাটি দিতে পারতেছো না দাদুকে। আগে কি করতে, বাবার টাকাগুলো সব কাকে দিতে?
দাদুকে
দাদুরে দিয়ে দিত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম বলো।
আল্লাহ হাফেজ।